রাজ্যে শীত অনুভূত হচ্ছে Kolkata সহ জেলাতেই, তবে এই শীত সুখ বেশি দিনের নয়, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ Kolkata র সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ ডিগ্রি। যদিও পূর্বাভাসে ছিল যে রাতের তাপমাত্রা পনেরো ডিগ্রির ঘরে থাকবে, কিন্তু উত্তর পশ্চিম ভারতের শীতল হাওয়া গতকাল রাতের পর অবাধে প্রবেশ করতেই চোদ্দ ডিগ্রিতে নেমে গেল Kolkata র রাতের তাপমাত্রা। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে শীতের দ্বিতীয় স্পেল আসছে দশই জানুয়ারি থেকে, শীতের নতুন স্পেল, আবারও নতুন করে তাপমাত্রা কমে বাংলায় জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে। দশই জানুয়ারির পর থেকে এগারোই জানুয়ারি থেকে শুরু হতে চলা এই সেই ব্যাটিং কমপক্ষে পাঁচ থেকে সাত দিন স্থায়ী হবে বলেই আবহাওয়া দপ্তরের অনুমান। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো, পুরুলিয়া, ঝাড়গ্রামে বৃষ্টির পূর্বাভাস, বৃষ্টির পূর্বাভাস পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ায়, পশ্চিম বর্ধমানেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তুষারপাতের সম্ভাবনা দার্জিলিং, সিকিমে দশই জানুয়ারি থেকে জাঁকিয়ে ঠান্ডার পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বৃহস্পতিবার থেকে ফের বাড়তে পারে Kolkata সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা। শুক্র, শনি এবং রবিবার ক্রমশ একটু একটু করে বাড়তে পারে Kolkata র রাতের তাপমাত্রা, আঠেরো ডিগ্রির ঘরে পৌঁছাতে পারে তাপমাত্রা। এইরকম পরিস্থিতি চলার পর দশ তারিখ থেকে সমস্ত আবহাওয়ার যে পরিবর্তন দেখা যাবে। এগারোই জানুয়ারি থেকে চলতি শীতের মরশুমের দ্বিতীয় স্পেল আসতে চলেছে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর। পশ্চিমের জেলায় বৃষ্টির প্রভাব কেটে গেলে দশই জানুয়ারির পর ফের পারদ নামতে পারে দশ ডিগ্রির নিচে। উত্তরবঙ্গে আপাতত পারদের নামার কোনো উল্লেখযোগ্য উত্থান পতন নেই। সমতলে শুষ্ক আবহাওয়া, দিন ও রাতের তাপমাত্রা এই সময় স্বাভাবিক বা তার আশেপাশেই থাকবে বলেই আবহাওয়া দপ্তর সূত্রে খবর পাওয়া যাচ্ছে। জেলার তাপমাত্রা, জেলাতেও কিন্তু তাপমাত্রার পরিবর্তন হয়েছে, সেখানেও শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছে, এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে খবর। আমরা একটু জেলার দিকে নজর রাখবো। আমাদের সঙ্গে দুই জেলা থেকে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি। পুরুলিয়া থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার এবং পাশাপাশি বসিরহাট থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি প্রবীর। প্রথমেই আসবো সোমনাথের কাছে। সোমনাথ, পুরুলিয়ার আবহাওয়া কেমন দেখতে পাচ্ছ?
উঠে গিয়েছিল, যে কারণে ঠান্ডার অনুভূতি ছিল না। অবশেষে আজ চৌঠা জানুয়ারি বৃহস্পতিবার, আজকে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রার পারদ যেটা নেমেছে তা হলো দশ ডিগ্রি সেলসিয়াসে এবং সকাল থেকে আজকে ছিল পুরুলিয়া জেলায় ঘন কুয়াশার চাদরে মুড়ে ফেলা। তারপরেই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই কুয়াশার প্রভাব কিন্তু কমতে শুরু করে এবং উত্তরের হিমেল হাওয়ার প্রবেশ করে, যার ফলেই বেশ কিছুটা কনকনে ঠান্ডার অনুভূতি হচ্ছে।
হুম,
তবে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আমরা যেটা জানতে পারছি যে এই আবহাওয়া আগামী দুদিন বিশেষ কোনো পরিবর্তন হবে না, তবে একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
একেবারে,
এবং এও জানা যাচ্ছে যে দশ তারিখের পর কিন্তু পুরুলিয়ায় জাঁকিয়ে শীত পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তোমাকে জানিয়ে রাখি যে পুরুলিয়া একটা পর্যটন স্থান, বিভিন্ন জায়গায় পর্যটন কেন্দ্র রয়েছে, কারণ প্রচুর পর্যটক পুরুলিয়াতেই শীতের মরশুমে আসে।
একদমই
তারা কিন্তু শীতকে জাঁকিয়ে অনুভব করার জন্য একটা বিষয় খুঁজে বেড়ান।
একদমই। সোমনাথ, তুমি আমাদের সঙ্গে থাকো, আমি এই জায়গায় আসবো। আমাদের উত্তর চব্বিশ পরগনার বসিরহাট, সেখান থেকে রয়েছেন প্রতিনিধি প্রবীর। প্রবীর, বসিরহাটের আবহাওয়ার কেমন রয়েছে?
বছরের শুরুতেই তাপমাত্রার পারদ কিন্তু নামতে শুরু করেছে রাজ্য জুড়ে।
হুম
তার পাশাপাশি বসিরহাট শহর, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ বিভিন্ন জায়গাতে কিন্তু শীত জাঁকিয়ে পড়েছে।
হুম
শীতের আমেজ উপভোগ করছে রাজ্যবাসীরা। তারা কিন্তু ভোরবেলা রাস্তায় বেরিয়ে পড়ছে, মাথায় গরম টুপি পরে এবং শীতের পোশাক জড়িয়ে তারা রাস্তায় শীতের আমেজ নিচ্ছে এবং চায়ের দোকানে দাঁড়িয়েও কিন্তু তারা গরম চায়ের চুমুক দিয়ে তারা উপভোগ করছে শীতের আমেজ।
একেবারে
পাশাপাশি মাঠে কিন্তু তারা মর্নিং ওয়ার্ক করছে এবং পাশাপাশি কুয়াশা থাকার কারণেই বিভিন্ন জায়গাতে গাড়ি চলাচলের বিঘ্নিত হচ্ছে, লাইট জ্বালিয়ে গাড়ি চালাতে হচ্ছে এবং দুর্ঘটনা এড়াতে ড্রাইভার বা গাড়ির চালক কিন্তু গাড়ি স্লো চালাতে হচ্ছে। তবে বলা বাহুল্য, একেবারেই শীত কিন্তু জাঁকিয়ে পড়েছে রাজ্য জুড়ে, রাজ্যের পাশাপাশি বসিরহাটের বিভিন্ন জায়গা জুড়েই।
একদমই, অর্থাৎ বোঝাই যাচ্ছে প্রবীর যে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাসে ছিল যে জাঁকিয়ে শীত পড়বে বঙ্গে আবারও, এবং সেই মতন কিন্তু শীতের আমেজ লক্ষ্য করা যাচ্ছে এবং পাশাপাশি বেশ কিছু জায়গার তাপমাত্রা কিন্তু কমেছে, তবে তাপমাত্রা আবারও পরিবর্তন হবে বলেই আবহাওয়া দপ্তর সূত্রে খবর।
সৌমজিৎ।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের দুই প্রতিনিধি, পুরুলিয়া থেকে আমাদের দুই প্রতিনিধি সোমনাথ কুম্ভকার এবং পাশাপাশি ছিলেন আমাদের বসিরহাট থেকে প্রতিনিধি প্রবীর। দুজনকেই ধন্যবাদ। আমরা আবহাওয়ার খবরেই থাকবো, তবে সময় হয়েছে এখন একটি বিরতির। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। আমরা নজর রেখেছিলাম আবহাওয়ার খবরে, জাঁকিয়ে শীত পড়েছে জেলায় জেলায়, প্রত্যেকটি জেলাতেই শীত অনুভূত হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনার আবহাওয়ার আপডেট জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ।
চব্বিশ পরগনা জেলার আবহাওয়া কিন্তু আজকে একটু অন্যরকম, তার কারণ ভোর থেকেই কিন্তু প্রচুর কুয়াশা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিভিন্ন প্রান্তে, চারিদিকে কিন্তু কুয়াশায় ঢেকে গিয়েছে। ফলে রাস্তাঘাটে গাড়ি ঘোড়াও কিন্তু যথেষ্ট কম চলছে এবং যারা চলছে তারা অত্যন্ত সাবধানে এমার্জেন্সি লাইট জ্বালিয়ে তারা যাতায়াত করছে। এবং অন্যদিকে এই কুয়াশার জেরে কিন্তু যে তাপমাত্রা সেটা কিন্তু কিছুটা বেড়েছে, অর্থাৎ যেখানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় গত কয়েকদিন ধরে এগারো ডিগ্রি বারো ডিগ্রির আশপাশে তাপমাত্রা ছিল সর্বনিম্ন, সেখানে কিন্তু আজ প্রায় চোদ্দ থেকে পনেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে।
হুম,
সৌমজিৎ।
একেবারে ধন্যবাদ প্রসেনজিৎ।